সালামু আলাইকুম, কি অবস্থা? ও আছেন নি বালা আনারা? হক হালালি অথেন্টিক কথা বলতে পারছি, কোনো তেলবাজি চলবে না, কোনো তেলবাজি সুদূর বুদুর চলবে না। মাঝে মাঝে ভিডিওগুলো শেয়ার টেয়ার দি, ফলো দি, যদি লাইক দি, যদি পাশে দেখতেন তাহলে একটু ভালো হইতে পারে। এখন কত হইলো, Bangladesh cricket board হচ্ছে 900 কোটি টিয়ার মালিক, বেশি না, 900 কোটি। তাও কেমনে ক্রিকেট খেলিনি না, ওই বাঙালির ভালোবাসা, স্পন্সর, টিকিট বেশি সুদূর বুদুর করি, কথা বোঝেন না, সুদূর বুদুর করে 900 কোটি টাকার মালিক। এখন আমাদের দিন শেষে আজকে 20 বছর আমরা ক্রিকেট খেলি রে বাবুরে, কিন্তু আমাদের দিন শেষে আঙ্গ লাভ হচ্ছে গুয়ার ডিমা, আমাদের গুয়ার ডিমা ছাড়া আঙ্গ কোনো লাভ নাই। এখন একটা জিনিস ক্রিকেট বোর্ডের পরামর্শ দিতাম চাই, বাবুরে 900 কোটি টাকা যেহেতু আছে, 450 কোটি টাকা দিয়ে আপনি ক্রিকেট চালান, আর 450 কোটি টাকা দিয়ে আপনি গরু কিনেন, গরু কিনি গরুর একটা খামার দেন, খামার দিবার পরে আমাদের লর্ড প্লেয়ার যেগুলো আছে, যেমন লর্ড শান্ত, লর্ড লিটন, লর্ড সৌম্য সরকার, এদেরকে খামারে পাঠাই দেন, লগে হাতুড়ি সিংয়েরও মাঝে মাঝে পাঠাই দিবেন তত্ত্বাবধানের জন্য। এমন শান্ত, লিটন, সৌম্য এরা কিনব ওখানে গরু চাষ করব, গরু চাষ বলে গরু লালন পালন করব। দেখিন আপনার যে গরু 450 কোটি টাকা দিয়ে যে গরু কিনবেন, এটা আনের যত লাভ দিব, ক্রিকেট আনের অত লাভ দিত না। আর গরু হারলে আমাদের বাংলাদেশে গরুর জন্য হাহাকার থাকবো না, গরুর মাংসের দামও কমে যাবো, আমাদের জন্য ভালো হইব। যারা দর্শক তারা কিন্তু সহজে গোস্ত পাইব। তাহলে আমরা গোস্ত পাইতেছি, ক্রিকেটও পাইতেছি, তাহলে আমাদের উভয় দিকে লাভ। এখন ফাফনদারে, বাবুরে ফাফনদা, আপনি আছেন বোর্ডে, আনে চেয়ারে আছেন, বাবুরে অনেক কিছু করছেন, আপনি একটা গরুর খামার দেন 450 কোটি টাকা দিয়ে খামার দিলে বাংলাদেশের অর্থনৈতিকভাবে উন্নত হইব, এর পরে হচ্ছে গরুর গোস্তের দামও কমে যাব, এর পরে যে খেলোয়াড়গুলো খেলা হারত না, মানে লর্ড, তারাও ওইখানে কাজ করে খাইতে পারবো, মানে তারা জাতীয় দল থেকে বাইরে আবার কাঁদাকাটি করানো লাগতো না, তাদেরও কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়ে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের উভয় সব দিকে ভালো হইব। তো এখন লর্ডেরা কী করবো, এবারে বয়ে ডরে বালা খেলতে যাবে, নইলে গরুর খামারে, গরুর খামারে যায় গরু লালন পালন করবো, ওইখান থেকে তার বেতন হইব। তাহলে এখন লর্ড গুণেরও সমাধান হয়ে গেল। তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধ করতেছি বাবুরে, আপনারা এই 450 কোটি টাকা দিয়ে একটা গরুর খামার দেন, আর 450 কোটি দিয়ে আপনারা খেলা চালান। দেখি দিন শেষে গরু যে নগর লাভ দিব, খেলা নগর এত লাভ দিত না, খেলা এত লাভ দিত না। এটাই করেন, গরুর খামার দেন, লর্ডেরা একটু কর্মসংস্থানের ব্যবস্থা হোক।